আজকে আপনাদের সাথে এমন একটি ঘটনা শেয়ার করব যেটা বিবাহিত অবিবাহিত সবার জন্য এই ঘটনাটি থেকে টিপস আছে। তো কেন আপনাদের সামনে ঘটনাটি শেয়ার করছি? ঘটনাটি দাম্পত্য জীবন রিলেটেড। এর কারণ হলো বর্তমান সময়ে দাম্পত্যের সম্পর্ক সবচেয়ে বেশি ভঙ্গুর অবস্থায় আছে। যে সম্পর্কটা হওয়ার ছিল ভালোবাসার, কেয়ারিংয়ের, সেখানে এই সম্পর্কটা হয়ে গেছে মারামারি আর তুই তোকারি। একজন আরেকজনকে সহ্য করতে পারে না। দাম্পত্য বর্তমান সময়ে সবচেয়ে বড় অশান্তির নাম। এই অশান্তির সাথে যুক্ত হয়েছে ভারতীয় টিভি সিরিজগুলোর অভিশাপ, এবং সেটাকে ফলো করে বাংলাদেশের কিছু মিডিয়া ঠিক সেই ধরনের কন্টেন্ট, মুভি, সিনেমা প্রডিউস করছে। চারিদিক থেকে দাম্পত্য জীবনকে যত ধরনের অশান্তি আছে সব কিছু ঘিরে ধরেছে, যার কারণে বর্তমান সময় ইউথরা বিবাহকে ভয় পাচ্ছে এবং তারা বিবাহের মতো সম্পর্কের কথা না ভেবে শর্ট টার্ম রিলেশনের দিকে যাচ্ছে। বর্তমান সময় ইউথরা দাম্পত্যের এত ধরনের অশান্তি দেখে বিবাহের কথা না ভেবে শর্ট টাইম রিলেশনের দিকে ঝুঁকছে এবং এটাকে তারা নিরাপদ মনে করছে। তো ঘটনাটি হলো, কাজী শুরাইহ রাহিমাহুল্লাহ একবার ইমাম শাহাবী রহিমাহুল্লাহ কাজী শুরাইহ রহিমাহুল্লাহকে তার পরিবারের অবস্থা জিজ্ঞাসা করলেন। তখন কাজী শুরাইহ রাহিমাহুল্লাহ বললেন যে আজকে আমি বিশ বছর সংসার করছি, আলহামদুলিল্লাহ সংসারের কোনো বিষয় নিয়েই আমাকে কখনো রাখতে হয়নি, কখনো আমাকে চিন্তা করতে হয়নি। তখন ইমাম শাহাবী রহিমাহুল্লাহ আশ্চর্য জিজ্ঞাসা করলেন, কীভাবে শায়েখ, কীভাবে সম্ভব? তো কাজী শুরাইহ রহিমাহুল্লাহ তার ঘটনা বলতে শুরু করলেন এভাবে যে বাসর রাতে আমি আমার স্ত্রীর কাছে গেলাম, আমার স্ত্রীর অপূর্ব চেহারা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। তখন ভাবলাম যে দুই রাকাত সালাত আদায় করা যায়। তখন আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে দুই রাকাত সালাত আদায় করলাম। সালাম ফিরানোর পর দেখলাম যে আমার স্ত্রীও আমার সাথে সালাত আদায় করেছে। তো এরপর ধীরে ধীরে বিয়ে বাড়ির ব্যস্ততা কমে গেল, শোরগোল কমে গেল, সবাই যার যার ঘরে চলে গেল। তো এই রাতে একজন স্বামী তার স্ত্রীর কাছ থেকে যাই আশা করে, আমি তার কাছে ঠিক তাই চাইলাম, তার দিকে আমি অগ্রসর হলাম। তখন আমার স্ত্রী আমাকে থামিয়ে দিল, বলল যে হ্যাঁ আবু উমাইয়া, একটু থামুন। তারপর আমার স্ত্রী আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে বলতে শুরু করলো যে হ্যাঁ আবু উমাইয়া, আমি আপনার নিকট একজন অপরিচিত মেয়ে, আমি আপনার পছন্দ, রুচি, জৌক ইত্যাদি কিছুই জানি না। আপনি আপনার পছন্দনীয় বিষয়গুলো আমাকে বলুন যেন আমি সেটা মেনটেন করতে পারি, আর আপনার অপছন্দনীয় বিষয়গুলো আপনি আমার সাথে শেয়ার করুন যেন আমি তা বর্জন করতে পারি। এবং আমার স্ত্রী এও বলল যে দেখুন, আপনার পরিবারে আপনার আত্মীয় স্বজনের মধ্যে এমন অনেক নারী ছিল যাদেরকে আপনি আমার বদলে বিয়ে করতে পারতেন। ইভেন আমার আত্মীয় স্বজনের মধ্যেও এমন অনেক পুরুষ ছিল যারা আমার স্বামী হওয়ার উপযুক্ত ছিল, কিন্তু আল্লাহ তাআলার ফায়সালা ছিল ভিন্ন। আল্লাহ তাআলা আমাকে আপনার জন্য রেখে দিলেন, আপনি আমার জন্য হয়ে গেলেন। সুতরাং আপনি আমাকে যেভাবে রাখবেন আমি ঠিক সেইভাবে থাকবো। আপনি যদি আমাকে ভালোভাবে রাখেন, সুন্দরভাবে রাখেন, কেয়ারিংয়ের সাথে রাখেন, তাহলে সেটা রাখতে পারবেন। আর যদি চান তাহলে আপনি আমাকে বিদায় করে দিতে পারেন। এতটুকু বলে কাজী শুরাইহ রহিমাহুল্লাহ একটু থামলেন। এরপর ইমাম শাবিকে লক্ষ্য করে বললেন, হে ভাই শাবি, সে যখন আমাকে এই কথাগুলো বলল তখন আমিও তাকে কিছু কথা বলতে উদ্গ্রীব হলাম। আমি তাকে বললাম যে দেখো, তুমি আমাকে যে কথাগুলো বলেছ, তুমি যদি তোমার এই কথার উপর অটল থাকতে পারো তাহলে সুখ শান্তি আমাকে তোমাকে সহ সবাইকে স্পর্শ করবে। আর যদি তুমি তোমার কথার খিলাফ করো, নিজেই তুমি তোমার কথার উপর অটল না থাকো, তাহলে অশান্তি এটা আমাদের সবাইকে, আমাদের দাম্পত্য জীবনকে কুড়ে কুড়ে খাবে। এরপর সে আমার কাছে জানতে চাইলো যে শ্বশুরবাড়ির লোকেরা আমাদের বাড়িতে আসার ব্যাপারে আমার মতামত কী? তখন আমি বললাম যে শ্বশুরবাড়ির লোকেরা আমাদের বাড়িতে এসে বারবার বিরক্ত করুক, এটা আমি পছন্দ করি না। এরপর সে আমার কাছে জানতে চাইলো যে কোন কোন বাড়ির লোকদেরকে আপনার বাড়িতে আসা পছন্দ করেন আর কাদের ব্যাপারে আপনার অপছন্দ রয়েছে। তখন আমি বললাম যে অমুক বাড়ির লোকেরা চাইলে আসতে পারে, আমি তাদেরকে পছন্দ করি, আর অমুক বাড়ির লোকেরা এই বাড়িতে আসা আমি পছন্দ করি না। এইভাবে আমি তাকে আমার পছন্দ অপছন্দ সব কিছু জানিয়ে দিলাম এবং তার পছন্দ অপছন্দ বিষয়গুলো আমি নিজেও জেনে নিলাম। এইভাবে আলহামদুলিল্লাহ আমাদের দাম্পত্যের প্রথম বছরটি খুব আনন্দের সাথে কেটে গেল। দাম্পত্যের দ্বিতীয় বছরে আমার শাশুড়ি আম্মা আসলো, এসে আমাকে জিজ্ঞাসা করলো যে তুমি আমার মেয়েকে তোমার জীবন সঙ্গিনী হিসেবে কেমন পেয়েছ? তখন আমি বললাম যে আলহামদুলিল্লাহ আমি খুব কল্যাণময়ী পুণ্যবতী একজন স্ত্রী পেয়েছি। তখন তিনি আমাকে এমন একটি নসিহা করেছেন যেটা আমার সারা জীবন মনে থাকবে। তিনি বলেন যে হে আবু উমাইয়া, তুমি কি জানো মেয়েরা কোন দুটি অবস্থায় সবচেয়ে খারাপ পরিস্থিতিতে থাকে? তখন আমি বললাম না। তখন তিনি বললেন যে নাম্বার ওয়ান, যখন সে সন্তান প্রসব করে। নাম্বার টু, যখন মেয়েরা অত্যাধিক স্বামী থেকে প্রশ্রয় পায়।
এই দুই অবস্থায় নারীরা সবচেয়ে খারাপ অবস্থায় থাকে। এরপর শাশুড়ি আম্মা বললেন যে হে আবু উমাইয়া, আল্লাহর কসম, একজন পুরুষের জন্য অধিক প্রশ্রয় পাওয়া স্ত্রী, অধিক আদর সোহাগ পাওয়া স্ত্রীর চেয়েও অনিষ্টকর আর কিছুই নেই। সুতরাং যখনই প্রয়োজন পড়বে তাকে আদব শিক্ষা দিবে, তাকে শুধরাবে। এরপর কাজী শুরাইহ রহিমাহুল্লাহ বলেন যে আমি আমার সেই প্রিয়তমা স্ত্রীর সাথে বিশ বছর সংসার করেছি। এই সময়টাতে সে কখনো এমন কোনো কাজ করেনি যেটা আমি অপছন্দ করতে পারি। হ্যাঁ, একবার আমি তার কোনো একটা কাজ অপছন্দ করেছিলাম, পরে আমি বুঝতে পারলাম যে ভুলটা আমার পক্ষ থেকেই ছিল। আল্লাহ তাআলা তাদের প্রতি রহম করুন। প্রিয় ভাই বোন, ঘটনাটা আমি এখানে শেষ করছি। দেখুন, বর্তমান সময়ে দাম্পত্য জীবন বিশ বছর না, বিশ মাসও না, বিশ দিনও টিকে না। তারা একে অপরের প্রতি এতটা টক্সিক হয়ে যায়। আল্লাহ তাআলা দাম্পত্য জীবনের এই যে জার্নি, সেই জার্নিটা খুব সুন্দরভাবে, সফলভাবে, সাকসেসফুলি শেষ করার তৌফিক দিন। আমিন।